হঠাৎ করে একটা খবর এই যে দেখা যাচ্ছে, সেটা কি ভারতের কিছু সৈন্য এরা বেলারুশে গেছে, সেখানে একটা যৌথ সামরিক মহড়ায় অংশ নিবে। ওই সামরিক মহড়ায় অংশ নিবে কারা? রাশিয়ার কিছু সৈন্য, তারপরে বেলারুশের কিছু সৈন্য। এবং এই বেলারুশ এটা হলো রাশিয়ার পাশেই একটা রাষ্ট্র, এখন স্বাধীন রাষ্ট্র, অতীতে এটা সোভিয়েত ইউনিয়নেরই অংশ ছিল। তো এখন এই বেলারুশ হলো একেবারে রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র। তো সেখানে একটা যৌথ সামরিক মহড়া, এবং যেটা শোনা গেল ওইখানে বস্তুত পারমাণবিক অস্ত্রের ব্যবহার কিভাবে করতে হয়, কিভাবে মিসাইল মারতে হয় বা কি কায়দা কানুন ইত্যাদি, এই বিষয়েই নাকি বস্তুত ফোকাস করে ট্রেনিং ট্রেনিং না মহড়া হবে। এবং সেখানে ভারতের কিছু সৈন্য গিয়ে ওখানে সেই ইয়েতে মহড়ায় অংশ নিচ্ছে। তো তো খবর বের হয়েছে যে বিশ্বব্যাপী উত্তেজনা, পারমাণবিক অস্ত্র চালানোর মহড়ায় ভারত, এবার মুখোশ খুলে রাশিয়ার সাথে সম্পর্কে জড়ালো ভারত। এটা হলো বাংলাদেশের একটা মিডিয়া পোর্টালের খবর। তারা কি বলছে যে এবার মুখোশ খুলে রাশিয়ার সাথে, তো এখানে মুখোশ খোলাখুলির কী আছে? ভারতের সাথে রাশিয়ার সম্পর্ক যেটা অত্যন্ত সুনিবিড়, এটা তো একেবারে ঐতিহাসিক ব্যাপার, তাই না? দশকের পর দশক ধরেই তো এরকম। তো এখানে রাশিয়া কোথাও যদি সামরিক মহড়া চালায়, ভারতকে যদি সেখানে আমন্ত্রণ জানায় যে আসো তোমরা অংশ নাও, তো ভারত সেখানে যেতেই পারে এবং অতীতে গেছেও। তো এটা মুখোশ খোলাখুলির কী হলো? আসলে বাংলাদেশের মিডিয়াগুলো একটু নাটকীয়তা, একটু ভনিতা, এই ধরনের কোনো কিছু না করে তারা খবর প্রচার করতে পারে না। এবং এটার একটা কারণও আছে, কারণ এই ধরনের একটু নাটকীয়তা থাকলে হয় কি দর্শক শ্রোতা বৃদ্ধি পায়। তো যে ঘটনাটা হচ্ছে যে পারমাণবিক অস্ত্র চালনার মহড়ায় ভারত, তো স্বাভাবিকভাবে এটা তো হতেই পারে, তাই না? এখন ভারত আর পাকিস্তানের মধ্যে যে ধরনের একটা শত্রুতামূলক যুদ্ধংদেহী ভাব বর্তমানে আমরা দেখি, কখন কি যুদ্ধ লেগে গিয়ে পারমাণবিক অস্ত্রের ব্যবহার শুরু হয় কি না তার তো কোনো ঠিক নাই। কিছুদিন আগেও তো আমরা সবাই অত্যন্ত আতঙ্কে ছিলাম, ওই যে অপারেশন সিন্দুর, ভারত এটা শুরু করছিল না যে ভারতের কিছু, ওই ভারতের বলছি পাকিস্তানের কিছু জঙ্গি, লস্করি তৈবার জঙ্গি ওই যে ভারতের কাশ্মীরে ঢুকে সেখানে ছাব্বিশ জন হিন্দুকে হত্যা করছিল। তো তখন ভারত ওই সমস্ত জঙ্গিদের আখাড়ায় আক্রমণ করার জন্য অপারেশন সিন্দুর চালু চালু করে। ভারত দাবি করে যে ওইখানে লস্করি তৈবার অনেক ঘাঁটি টাটি নাকি ধ্বংস হয়ে গেছে। প্রথমত এইগুলো পাকিস্তান তো স্বীকার করছিল না, কিন্তু সাম্প্রতিককালে এসে এই গত দুই দিন না তিন দিন আগে দেখলাম যে পাকিস্তানেরই কোনো জৈশ-ই মোহাম্মদ অথবা লস্কর-ই তৈবার কোনো জঙ্গি কোনো একটা সভাতে দেখলাম যে সে নিজে স্বীকারই করছে যে ভারত তো বোমা মেরে আমাদের মাসুদ আজহারের পরিবারকে পুরো শেষ করে দিয়েছে। মাসুদ আজহার লস্কর-ই তৈবার প্রধান এবং একজন বড় জঙ্গি নেতা, তো তার পরিবার নাকি ধ্বংস হয়ে গেছে এই অপারেশন সিন্দুর। তো যাই হোক, অপারেশন সিন্দুরের এই ঘটনার সময় আমরা তো সবাই আতঙ্কে ছিলাম, আশঙ্কায় ছিলাম, না জানি এখন ভারত আর পাকিস্তানের মধ্যে সর্বাত্মক যুদ্ধ শুরু হয় কি না। তো সর্বাত্মক যুদ্ধ যদি শুরু হতো, একটা পর্যায়ে পারমাণবিক অস্ত্রের ব্যবহার তো হতোই। প্রচলিত অস্ত্র দিয়ে বহু মহড়া করা যায়, বহু কিছু করা যায়, এটা কোনো সমস্যা না, তাতে কোনো ওই রিস্ক থাকে না। কিন্তু পারমাণবিক বোমা বা মিসাইল এইগুলো দিয়ে মহড়া করা এটা তো অত ইজি না, কারণ এটা তো খুবই রিস্কি, তাই না? কোনো কায়দায় ঘটনাচক্রে কোনো একটা পারমাণবিক বোমা যদি বিস্ফোরিত হয়ে যায় তাহলে তো কেয়ামত হয়ে যাবে। প্রচলিত অস্ত্র দিয়ে এই ধরনের মহড়া করলে তো কোনো সমস্যা নাই। সুতরাং ভারত এখানে যে কেন অংশ নিয়েছে এটা কিন্তু বোধগম্য। অর্থাৎ এখন যেহেতু পাকিস্তান ওই যে আরব দেশগুলোর সাথে মিলে আরব মানে মুসলিম ন্যাটো বাহিনী গঠন, মুসলিম ন্যাটো বাহিনী গঠন অলরেডি তো সৌদি আরবের সাথে একটা জোটবদ্ধ চুক্তি হয়েও গেছে। সুতরাং চতুর্দিকে একেবারে যুদ্ধের রব রব, যুদ্ধের সাজ সাজ রব, যুদ্ধ চলছে বিভিন্ন জায়গায়। এমত অবস্থায় কখন যে পারমাণবিক বোমা ব্যবহার করতে হতে পারে তার তো কোনো গ্যারান্টি নেই, একেবারে যে কোনো মোমেন্টেই কিন্তু আসলে হয়ে যেতে পারে। সুতরাং ভারতের সৈন্যদের তো অবশ্যই এ বিষয়ে তাহলে একটু হাত পাকা থাকতে হবে না? তাহলে মহড়ায় তো এখন রাশিয়া যদি বলে যে ঠিক আছে আসো মহড়াতে অংশগ্রহণ করো এবং পারমাণবিক অস্ত্র কীভাবে ব্যবহার করতে টরতে হবে এগুলো একটু হাতে কলমে শিখে যাও, আমার ধারণা ওই জন্যই গেছে, অন্য কোনো কারণ না। আবার ওদিকে ওই রাশিয়া যে বেলারুশের সাথে যে যুদ্ধ পারমাণবিক অস্ত্র ব্যবহারের যে মহড়া করছে এরও একটা কারণ আছে। ডোনাল্ড ট্রাম্প বলছিল সে যদি ক্ষমতা আসে তাহলে এক সপ্তাহের মধ্যে এই যে ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ কি থামিয়ে দিবে, এই ইলেকশনের আগে এটা বলছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসলে বোঝে নাই যে এটা মুখে বলা যত সহজ বাস্তবে করা অতটা সহজ না, কারণ এখানে আমেরিকার আধিপত্যের একটা বিষয় আছে, আবার ওদিকে রাশিয়ার আধিপত্যের এবং তার আত্মরক্ষার একটা বিষয় আছে। সুতরাং সব দিক দিয়ে মিলায় এখানে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতার বাইরে ছিল তখন হয়তো আবেগ বশবর্তী হয়ে অনেক কথা টথা বলতো, বাট ক্ষমতায় যাওয়ার পর তখন তো আর আবেগ থাকে না। তার ডিপ স্টেট আছে, তার পারিষদবর্গ আছে, তারা তাকে বুঝায় যে ঘটনা তো এই, আপনি যা বলছেন ওই অনুযায়ী কাজ করলে তো হবে না, আর যদি করেন তাহলে এখানে আমেরিকার যে দাদাগিরি এটা নষ্ট হয়ে যাবে। সুতরাং আমরা যদিও দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প অনেক চেষ্টা করছে, এমনকি পুতিনের সাথে ওই যে আলাস্কায় দেখা সাক্ষাৎ করলো, কিন্তু যুদ্ধ কিন্তু থামে নাই, বরং যুদ্ধের গতি আরও বেড়ে গেছে, তাই না?
এবং পরিস্থিতি এমন একদিকে যাচ্ছে, মনে হচ্ছে যুদ্ধ আরও সম্প্রসারিত হচ্ছে। এই তো দুই দিন আগে শোনা গেল যে ওই রাশিয়ার কিছু ড্রোন এইগুলা নাকি ইউক্রেনের আকাশসীমা অতিক্রম করে পোল্যান্ডের মধ্যে ঢুকে পড়ছে। তো তো পোল্যান্ড তো এখন একটা ন্যাটোভুক্ত দেশ, তো পোল্যান্ডের মধ্যে যদি এই রাশিয়ার এই যে ইয়ে ঢুকে পড়ে, অর্থাৎ ওই ড্রোন ঢুকে পড়ে, তাহলে সেটা কি অনেকটা ন্যাটোদের গুলো বা পোল্যান্ড এটাকে কি আক্রমণাত্মক হিসাবে দেখবে না? এবং সেক্ষেত্রে গোটা ন্যাটোদের কি করবে? তারা হয়তো আক্রমণাত্মক মোডে চলে যাবে। এবং যতটা আমি শুনছি তাদের যে ন্যাটো যে চার্টার, সেখানে চার নম্বর যে ধারা, তো চার নম্বর ধারা নাকি অ্যাক্টিভেট হয়ে গেছে। চার নম্বর ধারা হচ্ছে কি, কোনো দেশ যদি মনে করে ওই ন্যাটোভুক্ত কোনো দেশ যদি মনে করে যে তার উপরে আক্রমণ হচ্ছে বা হতে যাচ্ছে, তখন চার নম্বর ধারায় বলা আছে যে সমস্ত দেশগুলো মিলে একটা সিদ্ধান্ত নেবে অথবা একটা কৌশল প্রণয়ন করবে যে ন্যাটোভুক্ত কোনো দেশ যদি আক্রান্ত হয়ে গেছে বলে প্রতীয়মান হয়, তাহলে তারা ভবিষ্যতে সবাই মিলে কিভাবে সমন্বিতভাবে পাল্টা আঘাত হানবে। এবং এই ধরনের যে চার নম্বর যে ধারা, এইটা অ্যাক্টিভেটেড হয়ে গেছে। সুতরাং এটা তো এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, তাই না? অর্থাৎ যে কোনো মোমেন্টেই হয়তো রাশিয়ার সাথে ন্যাটোভুক্ত দেশের যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। আর যুদ্ধ শুরু হলে সেখানে আমরা তো খুব ভালো করে জানি যে প্রচলিত অস্ত্র দিয়ে যুদ্ধ টুদ্ধ যদি হয় তাহলে রাশিয়া কিন্তু ন্যাটোর সাথে টিকবে না। এবং তখন রাশিয়া কী করবে, তার আত্মরক্ষার জন্যে সর্বাত্মক ভাবে সে তখন কি করবে, পারমাণবিক অস্ত্র দিয়ে আঘাত হানার চেষ্টা করবে, এটাই তো। এবং তখন এমন না যে রাশিয়া পারমাণবিক অস্ত্র দিয়ে আঘাত করলো আর তার কিছু হবে না, তা তো না। তখন ন্যাটোরও তো শত শত পারমাণবিক ওয়ারহেড সম্বলিত মিসাইল, এগুলো রাশিয়ার বিভিন্ন শহরকে লক্ষ্য করে ছুটে আসবে না, আসবে তো। তো এইরকম পরিস্থিতিতে তাহলে তো রাশিয়া তো অত্যন্ত জরুরি ভিত্তিতেই তারা কিভাবে এই পারমাণবিক যুদ্ধ টুদ্ধ করবে সে ব্যাপারে তারা মড়াটড়া করবে, এটাই স্বাভাবিক। তো এই চান্সে ভারত সৈন্য পাঠিয়ে তারা চিন্তা করছে যে হ্যাঁ, তাদেরও এই বিষয়ে বাস্তবিক কিছু জ্ঞানগম্যি বা কলাকৌশল এগুলো রপ্ত করা উচিত, কারণ পাকিস্তানের সাথে কখন কোন ভেজাল হয়ে যায় ঠিক তো নাই। অতএব এইটা মানে বাংলাদেশের যে খবর বললো যে মুখোশ খুলে, এখানে মুখোশ খোলার তো কোনো কিছুই নাই। ভারত তো অবশ্যই তার আত্মরক্ষার দিক বা তাদের দেশ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার বিষয়টাকে তো গুরুত্ব দিবে, তাই না? পাকিস্তান তার দেশ টিকে থাকলো কি থাকলো না এগুলো নিয়ে গুরুত্ব দেয় না, কারণ তাদের ভালোবাসা তো আর তাদের দেশের প্রতি না, তাদের ভালোবাসা হলো সৌদি আরবের প্রতি, আরবের প্রতি, কারণ তারা মমিন মুসলমান। মুসলমান হলে কিন্তু তার দেশপ্রেম থাকে না যদি ওই দেশটা আরব না হয়, কারণ ইসলাম হলো আরব জাতীয়তাবাদী একটা অ্যাগ্রেসিভ রাজনৈতিক দর্শন। সুতরাং যারা নাকি আরব দেশের মুসলমান তাদের তাদের ধর্মই তো তাদের দেশপ্রেম, তাই না? কারণ ইসলাম যেহেতু একটা আরব জাতা জাতীয়তাবাদী দর্শন, তাহলে আরবরা তো তার দেশ ও জাতিকে অটোমেটিক্যালি ভালোবাসবে এবং ওটাই তাদের ধর্ম। বাট সমস্যা হচ্ছে পাকিস্তান বা বাংলাদেশ বা ভারত বা ইন্দোনেশিয়া এই সমস্ত দেশের মুসলমানরা, যেহেতু ইসলাম একটা আরব জাতীয়তাবাদী দর্শন এবং একজন খাঁটি মুসলমান মানে হলো আপনি কত খাঁটি আরব হতে পারেন, এই হেতুই কিন্তু আরবের বাইরের মুসলিম দেশগুলার লোকদের কিন্তু তাদের দেশের দেশের প্রতি দেশপ্রেম থাকে না, হৃদয়ে কিন্তু সেটা থাকে না, কিন্তু এইটা তারা বোঝে না। তারপরেও তারা রাজনৈতিক ক্ষেত্রে খালি দেশপ্রেম এটা ওটা নিয়ে কথা বলে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, আপনারা যদি এ সমস্ত দেশের নেতা এবং সাধারণ মানুষের চরিত্র বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে এদের কারোরই তার দেশের প্রতি কোনো মায়া মহব্বত ভালোবাসা নাই, থাকার কথা না। যদি থাকতো তাহলে এই মনে করেন যে বাংলাদেশ অথবা পাকিস্তান অথবা এই অন্যান্য যে মুসলিম দেশগুলো আছে অনারব, তাদের অবস্থা এত খারাপ হতো না। একটা দেশ কোনোদিনও উন্নতি করতে পারে না যদি ওই দেশের মানুষের এবং নেতার মধ্যে দেশপ্রেম না থাকে। আসলে দেশপ্রেম একটা ভিটামিনের মতো, বুঝছেন? একটা দেশের মানুষের নেতা এবং সাধারণ মানুষের মধ্যে যদি এই ভিটামিনটা না থাকে, অর্থাৎ দেশপ্রেম না থাকে, তাহলে কোনোদিনও তারা দেশ দেশকে গড়ে নেওয়ার জন্যে আত্মপ্রত্যয়ী বা দৃঢ় প্রতিজ্ঞ হয় না। যেমন আপনি খাবার রান্না করলেন, তাই না? এখন সুস্বাদু খাবার, এভরিথিং is quite fine, সব কিছু আছে তার মধ্যে, বাট ভিটামিন নাই। মানে এমন খাবার রান্না করলেন যে ওই খাবার খাইলেন ঠিকই, খাইতে ভালোও লাগলো, কোনো সমস্যা নাই, কিন্তু শরীরে সেটা খুব বেশি কাজে দিবে না, কারণ ওই খাবারের মধ্যে ভিটামিন নেই। আর শরীরে ভিটামিন না থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না। রোগ প্রতিরোধ ক্ষমতা না থাকলে যত ভালো খাবারই খান না কেন আপনার শরীর কি নানা রকম রোগে আক্রান্ত হয়ে ধ্বংস হয়ে যাবে, তাই না? তো এই একটা দেশের মানুষের মধ্যে যদি দেশপ্রেম না থাকে, অর্থাৎ ভিটামিন না থাকে, ওই দেশের যত ধন সম্পদ থাক, মানে ধরেন মাইনারলস যদি থাকে, খনিজ পদার্থ, এটা ওটা সেটা নানা কিছু থাকে, তারপর ওই দেশ কোনোদিনও উন্নত হতে পারবে না, কোয়াইট ইম্পসিবল। কারণ হচ্ছে একটা দেশ গড়ে ওঠে তো ওই দেশের মানুষের দেশপ্রেমের উপর ভিত্তি করে, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।